আমি একটা মার্ডার করে আসছি, আমাকে অ্যারেস্ট করে। রক্ত মাখা চাইনিজ কুড়াল এবং তার শরীরেও রক্ত মাখা অবস্থায় সে ডিউটি অফিসারের কক্ষে এসে পুলিশ পরিদর্শক তদন্ত শেখ গোলাম মোস্তফা রুবেল, আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমাদের ত্রিশাল থানা ডিউটি অফিসারের কক্ষে রাত নয় ঘটিকায়, জাস্ট নয় ঘটিকায় ওহিদুল ইসলাম অনিক, বয়স হচ্ছে বাইশ, পিতা জহিরুল ইসলাম, মাতা মুর্শিদা খাতুন, সাং হচ্ছে দরিরামপুর থানাপাড়া চার নং ওয়ার্ড, ও নিজ হাতে একটা চাইনিজ কুড়াল, রক্ত মাখা চাইনিজ কুড়াল এবং তার শরীরেও রক্ত মাখা অবস্থায় সে ডিউটি অফিসারের কক্ষে এসে সে বলে যে আমি একটা মার্ডার করে আসছি, আমাকে অ্যারেস্ট করে। পরে আমরা তাৎক্ষণিক তার সাথে কথা বলি, তার তাকে কথা বলে তাকে আমরা শান্ত করি, তাকে আমাদের হেফাজতে নিই। হেফাজতে নেওয়ার পরে তার দেওয়া তথ্য মোতাবেক আমরা ত্রিশাল থানাধীন দরিরামপুর সাকিনস্থ আমাদের যে নজরুল একাডেমি মাঠ আছে, এই মাঠের বিএম ভবনের যে পানির ট্যাঙ্কি আছে, পানির ট্যাঙ্কির পাশে আমরা ডিসিস্ট হচ্ছে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
মুনতাসির ফাহিম বাইশ, পিতা হচ্ছে বাদল মিয়া, তার সাং হচ্ছে চিকনা মনোহর। তাকে আমরা ক্ষতবিক্ষত অবস্থায় আমরা পাই। আমরা খুব দ্রুত শোনা মাত্রই যাই, যদি এই আশায় ছিলাম যে সে যদি তাকে হাসপাতালে রেস্কিউ করে যদি ই করা হয়, আর কি বলে যে বাঁচানো যায়, কিন্তু আমরা তার ক্ষতবিক্ষত লাশ, রক্ত মাখা লাশ ওই জায়গায় পড়ে থাকতে দেখি। তাৎক্ষণিক আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং আমাদের যে জরুরি পার্টি সহ অন্যান্য যে ডিউটি পার্টি ছিল তাদেরকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করি। ঘটনাস্থলে প্রাথমিকভাবে আমরা তাদের লাশ সুরতহাল শেষ করে আমরা থানায় নিয়ে আসি। বাকি কাগজপত্র যে প্রসিডিউর আছে এগুলো আমরা শেষ করব এবং যে অ্যাকিউজড, যিনি নিজেকে অভিযুক্ত দাবি করছে ওহিদুল ইসলাম অনেক, যে তার সাথে আমরা প্রাথমিকভাবে কথা বলি। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা মাদকাসক্ত ছিল এবং তাদের পূর্ব শত্রুতার বিরোধ ছিল। এই বিরোধের জেরেই সে এই হত্যাকাণ্ডটা নিজে করে মর্মে প্রাথমিকভাবে সে স্বীকার করে। তো বাকি বিষয় আমাদের তদন্তাধীন আছে।